ঝটপট মাছের কোনো রেসিপি যদি তৈরি করে নিতে চান তাহলে এরকম মাছ ভাপার রেসিপি তৈরি করে নিতে পারেন। দুপুরের খাওয়ার পাতে এরকম একটা মাছ ভাপার রেসিপি থাকলে অন্য কোনো কিছুর আর প্রয়োজন পড়বে না। এই রেসিপিটি বানানো যেমন সহজ, খেতে হয় অসাধারণ, আর সময়ও লাগে ভীষণই কম। তাই চটজলদি এই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আজ আমি পার্শে মাছের ভাপা রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে, তবে আপনারা রুই, কাতলা বা বাটা মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজের দশটা পার্শে নিয়েছি। মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে একটা প্লেটে নিয়ে এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে, অর্থাৎ হলুদ আর লবণটা মাছে ভালো করে লাগিয়ে নিতে হবে। তো লবণ হলুদ লাগানো হয়ে গেলে মাছটাকে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। মাছের প্লেটের সাইডে সরিয়ে রেখে একটা মশলা তৈরি করে নিচ্ছি। আর এই মশলার জন্য আমি নিয়ে নিয়েছি ওয়ান স্পুন হলুদ সর্ষে, ওয়ান স্পুন কালো সর্ষে, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি চারটে পাকা লঙ্কা। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। সর্ষে বাটার সময় অবশ্যই একটু লবণ ব্যবহার করবেন, এতে করে সর্ষেটা তেতো হয় না। একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এদিকে একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি একটু বড় সাইজের, আর এই টিফিন বাটির মধ্যে এখন পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে লবণ। মাছটা ম্যারিনেশনের সময় লবণ ব্যবহার করেছি, তাই সেটা মাথায় রেখেই কিন্তু এই লবণের ব্যবহারটা করতে হবে। তো এক চামচ লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। এই রেসিপিটি কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে, তাহলেই কিন্তু এর আসল টেস্ট আসবে। এখন এই সমস্ত মশলা আর তেলটা ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। তবে এই রেসিপিতে কিন্তু আর এক্সট্রা কোনো রকম মশলার প্রয়োজন নেই, জাস্ট এইটুকু মশলা এবং ঝটপট রান্না এই রেসিপিটি। তো মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে তেল দিয়ে। এবার একে একে মাছগুলো দিয়ে দিতে হবে এই টিফিন বাটির ভেতরে। সবকটা মাছ টিফিন বাটির মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে জাস্ট একটু উল্টে পাল্টে মাছের সঙ্গে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। তবে খুব বেশি নাড়াচাড়া করবেন না, পার্শে মাছ যেহেতু একটু নরম প্রকৃতির মাছ, তাই কিন্তু ভেঙে যেতে পারে। এবার চামচ দিয়ে সামান্য একটু একটু করে মশলা তুলে ওপরে লাগিয়ে দিলেই কিন্তু বেশ মশলাটা মিশে যাবে সমস্ত মাছের সঙ্গে। খুব ভালোভাবে মশলার সঙ্গে কিন্তু মাছটাকে বেশ মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মশলার জার ধোয়া জল। একদম সামান্য পরিমাণেই কিন্তু একটু জল আমি দিয়ে দিচ্ছি এখানে, যেহেতু যখন ভাপা হবে সর্ষেটা অনেকটাই ফুলে যাবে, তাই সামান্য একটু জল অবশ্যই দিতে হবে। এখন জলটা দেওয়ার পরেও চামচ দিয়ে কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
ওপর থেকে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু সর্ষের তেল, একদম ওয়ান স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিলাম ওপর থেকে। এবারে টিফিন বাটির ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে নেব। ওভেনে একটা কড়াই দিয়ে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি গরম করার জন্য। আর জলটা বেশ খানিকটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। তবে স্ট্যান্ড না থাকলে সেক্ষেত্রে কোনো প্লেট দিয়ে দিতে পারেন। আর তার উপরে বসিয়ে দিচ্ছি এখন টিফিন বাটিটা। আর টিফিন বাটিটা দেওয়ার পরে ওপর থেকে কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে জল কতটা আছে। একদম টিফিন বাটির দেখুন নিচটা পর্যন্ত জল রয়েছে, এর থেকে বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই। বেশি জল দিলে জলটা যখন ফুটবে তখন কিন্তু ঢাকনার ভেতর থেকে জলটা ভেতরে চলে যাবে আর গ্রেভিটা পাতলা হয়ে যাবে। তাই জলের পরিমাণটা একদম টিফিন বাটিটা লেগে থাকবে ঠিক ততটুকুই দেবেন। তো জলটা একদম ফুটে উঠেছে। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে আমি ভাপিয়ে নেব কুড়ি মিনিট। তো জলটা ফুটে ওঠার পরেই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন এবং কুড়ি মিনিট ভাপিয়ে নেবেন। কুড়ি মিনিট ভাপালেই কিন্তু আমাদের এই মাছ ভাপার রেসিপিটি একদম রেডি হয়ে যাবে। তো কুড়ি মিনিট বাদে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছিলাম, তারপরে টিফিন বাটিটা তুলে নিয়েছি। আর বেশ ঠান্ডা হওয়ার পরেই এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তবে এখনও টিফিন বাটিটা কিন্তু খানিকটা গরম আছে, তো সাবধানে খুলবেন। আর দেখুন আমি টিফিন বাটিটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর কালার এসেছে। আর দেখুন মশলা থেকে তেলটাও কিন্তু সেপারেট হয়ে গেছে। আপনাদেরকে আমি চামচে তুলেও দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে এই ভাপার রেসিপিটি তৈরি হয়েছে। একদম কম ঝামেলা এবং কম মশলায় এই রেসিপিটি কিন্তু ভীষণই টেস্টি হয়। আর দুপুরে গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি থাকলে অন্য কোনো কিছুর কিন্তু আর প্রয়োজনই হয় না। তো আশা করছি এই সহজভাবে তৈরি মাছের ভাপার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এরকম একটা মাছের রেসিপি তৈরি করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন লাগলো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের রেসিপির সঙ্গে।